সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কিভাবে প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়। হাজিরার ফি 551 টাকা। আপনার বাড়িতে জাদুটনা, বান, কুফুরি নষ্ট বা ভস্ম করতে চান, জড়িবটি পুঁতানো রয়েছে, শ্মশানে মাটি ছিটানো রয়েছে, কবরে মাটি ছিটানো রয়েছে, সেগুলো নষ্ট বা ভস্ম করতে চান, তাহলে আজই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে প্রয়োজনে স্ট্যাম্পের উপরে লিখিতভাবে তদবির করেন দিদি ঠাকুর। বিফলে মূল্য ফেরত। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। পুরো ভিডিওটি না দেখে কেউ টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন, কথাগুলো শুনবেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাইরে কাজে লাগতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। ধন্যবাদ।